আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা জানেন দু একদিন ধরে আমাদের পেজে পোস্ট করা হচ্ছে যে আমাদের যে বাড়ির যে আরিয়াটা লালু, তো সে বিক্রি হয়ে গেছে। যদিও হচ্ছে কুরবানি ঈদে তার বিক্রি করার কথা ছিল, কিন্তু তার অতিরিক্ত পাগলামি এবং পাগলামি না, সে আসলে খেলতে চায়, খেলার ছলেই রশি বারবার ছিঁড়ে ফেলে, যার কারণে তাকে আমরা তিনটা রশি দিয়ে বেঁধে রেখেছি। তারপরও দু একটা রশি ছিঁড়ে ফেলে প্রতিনিয়তই। তো বাড়িতে কেউ সামলাতে পারে না, যার জন্য তাকে ছাড়ে দেওয়া। আর সাইজ অনেক বড় হয়ে গেছে, আর ফ্যাটেনিংয়ের জন্য আমি আর রাখতে চাচ্ছি না তাকে। তো আল্লাহর অশেষ রহমতে একদিনের মধ্যেই সব ইয়া করে দিলাম আর কি, অল্প দামাদামির মধ্যেই বিক্রি করে দিলাম। দু একদিন ধরে অতিরিক্ত গরম পড়ার কারণে হচ্ছে আবারও আরিয়াগুলোকে গোসল করাতে হয় প্রতিনিয়ত, যা আমাদের গরমের দৈনন্দিন কাজ আর কি। গোসল না করালে হচ্ছে ফ্যাটেনিংয়ে যে মূল একটা উদ্দেশ্য গোসল করানোই লাগবে, নাহলে ফ্যাটেনিং তেমন একটা অগ্রসর হবে না আর কি। তারপর গা চকচকের জন্য প্রতিনিয়ত গোসল করানো অত্যন্ত প্রয়োজনীয়। গোসল করানোর সময় হচ্ছে এরা খুবই আরাম পায় আর কি, যে নড়াচড়া কোনো লাফা ঝাপা করে না। যেহেতু ফ্যাটেনিং একটি আরিয়ার গরু, গা অতিরিক্ত গরম থাকে, যা বলে বোঝানো যাবে না। এই জন্য গোসল করলে অত্যন্ত শান্তি পায় এবং খুব সুন্দরভাবেই তারা গোসলটি উপভোগ করে, ঠান্ডা পানি দিয়ে গোসলটি উপভোগ করে। তাদের আসলে তো এটি ছিল আমাদের খামারে তার শেষ গোসল। তো যদিও তাকে কখনো খামার থেকে বের করা হয়নি, এই জন্য তার বের করার সময় অতিরিক্ত পাগলামি এবং ভয় পেয়ে যাওয়া, তাই কোথায় নিয়ে যাওয়া আছে তার মধ্যে একটা ভয় কাজ করা। যদিও সে এক শান্ত গরু, খুব খেলাধুলা করে এবং লাঠি খুব ভয় পায় আর কি। তো হঠাৎ খামার থেকে বের হচ্ছে, যার কারণে অতিরিক্ত ভয় পাওয়ার কারণে এই দিক সেই দিক দৌড়াদৌড়ি, এই দিক ওই দিক লাফা ঝাপা, উল্টে যাওয়া, পড়ে যাওয়া, এমনকি বাইরে হওয়ার সাথে সাথে সে দুটা সজনা গাছও ভেঙে দিয়েছে, একবারে অল্পতেই একবারে সব হুড়মুড় করে দিয়েছে। তো এই যে সে পাগলামি করতেছে, যেতে যাচ্ছে না, যদিও এটা দেখার মতো না আমার জন্য আর কি। দূরেই ছিলাম, এই যে গাছ ভেঙে দিয়েছে। গাড়িতে ওঠার জন্য তাকে যে অনেকক্ষণ কষ্ট করতে হয়েছে আর কি। তে গাড়িতে উঠে নাই, অল্পের জন্য একটা মোটর সাইকেলকে হুড়া দিয়ে দেন। এই সকালে অনেক বড় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারতো। এই গাড়িতে উঠে না, উঠে না, উঠে না, অনেকক্ষণ ধরে টানা হেঁচড়া, টানা হেঁচড়া, ঠেলাঠেলি। তো আমরা আমাদের আরিয়াটা হচ্ছে 1,25,000 টাকার কাছাকাছি বিক্রি করলাম। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই দাম পেয়েছি এবং উদ্দেশ্য ছিল বড় করার, কিন্তু হলো না, কপালে হয়তো বা এটাই ছিল। তো আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।